আজকে রাস্তার সাইডে বসে আপনাদের সাথে আমি দক্ষিণ কোরিয়া থেকে আজকে লাইভে যেই কারণে লাইভে আসলাম সেই কারণটা অবশ্যই হয়তো বা বুঝতে পারছেন অনেকেই। পিয়ার পদ্ধতি যেই নির্বাচন বাংলাদেশে সমালোচনা করতেছে যেই সমস্ত ছোট ছোট দলগুলো, অর্থাৎ ছোট দলগুলো বলতে তারা মোটামুটি আর কি দলটারে গুছায় গাছায় একটু বর্তমানে যেই রাজনীতির সমস্ত দলগুলা যে একটু চাঙ্গা করছে, তারা চাইতেছে যে পিয়ার পদ্ধতি বা কিভাবে তারা পাঁচজন বা দশজন সংসদ সদস্য কিভাবে তারা চাইতে পারে, সেই ধরনের পদক্ষেপ নিয়ে যদি তারা পিয়ার পদ্ধতি নির্বাচনটা আসে, সেই নির্বাচনে আসলে কি কি সমস্যা হবে প্রথমত আমি বলে দিই একটা কথা। পিয়ার পদ্ধতি নির্বাচনে যখন আসবে তখনই প্রথমত একটা সমস্যা হবে, সেই সমস্যা হবে রাস্তার সমস্যা সংসদে হবে, যেটা আপনারা রাস্তায় কিছু আন্দোলন, যত প্রকার আন্দোলন আছে রাস্তাঘাটে যেটা করেন সেটা সংসদে যাবে। কারণ হলো সেটা যখন পেয়ার পদ্ধতি থাকবে, প্রতিটা দল থেকে যখন তারা আপনার প্রার্থী যাবে, প্রার্থী যাওয়াতে সেখানে সংসদে একটা কি বিভ্রান্তি সৃষ্টি হবে। অর্থাৎ আপনারা জানেন সংসদে এক মিনিটের কত টাকা খরচ হয়, অবশ্যই কিন্তু সেটা সবাই জানেন, আর যে না জানেন আমার কমেন্ট বক্সে ই করবেন, আমি তাকে বলে দিব, আমি সরাসরিভাবে বলবো না। আর একটা বিষয় হলো, দেখেন যখন এই পেয়ার পদ্ধতি নির্বাচন যখন দিবে, পেয়ার পদ্ধতি নির্বাচনে যখন অংশগ্রহণ করবে সবগুলা দল, যখন কেউ দশটা সিট, কেউ পাঁচটা সিট, দুইটা সিট, তিনটা সিট নিয়ে সংসদে যাবে, অর্থাৎ দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোট পাইলেও কিন্তু তারা আসন পাইতেছে। বিষয়টা এরকম। অর্থাৎ এখানে আমাদের যেভাবে আগের যে পুনরায় যেই অর্থাৎ আগের নির্বাচনগুলো যা হয়তো সেই নির্বাচনগুলোর একটু ধারাবাহিকতা আমি বলি। অর্থাৎ আওয়ামী লীগ কন, বিএনপি কন বা জাতীয় পার্টি এরশাদের যে প্রার্থী সেটা কন, আপনার জোট যে প্রার্থীরা ছিল, যেই জোটে আওয়ামী লীগ বিশ দলীয় জোট, বিএনপি চোদ্দ দলীয় জোট, যে এই সমস্ত যে জোট ছিল সেই জোটের সংখ্যাটা আপনার কি হবে, এই জোটে যখন না যাবে তখন কিন্তু কেউ সহজে আপনার দুইশো আসনের সংসদ আপনার একটা প্রার্থী হবে কি আপনার কি জানি দুইশো আসন পায়া যে সরকার গঠন করবে, কিন্তু সেখানে দুইশো আসন অর্থাৎ সরকার গঠন করতে হলে তখন কিভাবে সরকার গঠন করবে, এই সরকার গঠন করা নিয়ে হবে একটা দ্বিধাদ্বন্দ্ব সংসদে। এই রাস্তার যেই আন্দোলনটা, সেই আন্দোলনটা হয়ে যাবে কি এখন সংসদে। অর্থাৎ আমরা খুব সহজেই পিয়ার পদ্ধতিগুলা কিছু ধারাবাহিকতা আমি আমি আমার তরফ থেকে আমি বলে দিচ্ছি। অর্থাৎ পিয়ার পদ্ধতি নির্বাচনটা যখন দিবেন, তখন নির্বাচন দিলে সমস্ত দলীয় জোটেরা সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে। কারণ হলো সব প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করবে। আর এই ধরনের নির্বাচন অংশগ্রহণ করা হলো দেশে একটা বিশৃঙ্খল সৃষ্টি হয়ে যাবে। অর্থাৎ আমরা যখন আমি যে দক্ষিণ কোরিয়াতে আছি, আমি এই দেশের একটা আইন কারণ আমি মোটামুটি যেটুকু জানি, মোটামুটি আমার যেটুকু জানা আছে আমি সেই বিষয়টা বলি। অর্থাৎ এই দেশে রাষ্ট্রপতি একটা নির্বাচন হয়, আর হলো পার্লামেন্টে একটা নির্বাচন হয়। রাষ্ট্রপতি আর পার্লামেন্টের মধ্যে তারা যে রাষ্ট্রপতি থাকে তাদের যে একটা ডেমোক্রেটিক পার্টি থাকে, সেই পার্টি অর্থাৎ সেই পার্টিরা তারা যখন একটা পার্টিতে অংশগ্রহণ করে, রাজনীতিকবিদরা যে সংসদ সদস্য তারা থাকে, এই রাষ্ট্রপতির নেতৃত্বে যারা থাকে, তারা কিন্তু বিভিন্ন এলাকা থেকে সংসদ সদস্য হইয়া, অর্থাৎ এখানে কোনো পেয়ার পদ্ধতি না, অর্থাৎ যে যে দল থেকে নির্বাচন করতে চায় করতে পারবে, সমস্যা নাই, কিন্তু তারাও এই ধরনের জোটে নির্বাচন করে। অর্থাৎ এই দেশে রাষ্ট্রপতি একবারই হতে হবে। অর্থাৎ বাংলাদেশ যেই সিস্টেমটা করতেছিল যে প্রধানমন্ত্রী দুইবার হবে, হ্যাঁ বাস একবার হয়েছে, পরবর্তী একবার হবে, সেটা ভালো একটা একটা ডিসিশন, আমি এটা মাইনে নিতে পারি, খুব সুন্দর একটা ডিসিশন। কারণ হইলে Awami League B N P, Awami League B N P দুইটা যে পরিবার আমাদের দেশে, সেই দুইটা পরিবারের কারণে বিভিন্ন যে আমাদের ছোট দলগুলা বা যাই যে দলগুলা অর্থাৎ উঠতে চাইতেছে কিন্তু উঠতে পারতেছে না, এই একটা কারণে। অর্থাৎ আওয়ামী লীগ আসলে সে চাইতেছে যে আবার পরবর্তীতে বিএনপি আসুক, বিএনপি চাইলে আবার আওয়ামী লীগ। তারাই যখন ক্ষমতাধর থাকবে, অর্থাৎ বাংলাদেশে তাহলে কি করা উচিত? রাজতন্ত্র করে দেওয়াই উচিত, তাই না? স্যার সেটা দরকার নাই, কারণ তারা গণতান্ত্রিকে বিশ্বাস করে, গণতান্ত্রিক কিন্তু তাদের মধ্যে কাজ করে না, গণতান্ত্রিক কিন্তু নাই। অর্থাৎ গণতান্ত্রিক যদি আপনার করতে হয় তাহলে জনগণের যেই ভোটার অধিকার আছে সেই ভোটার অধিকারকে আপনি হরণ করতে পারবেন না। জনগণ যাতে স্বইচ্ছায় তার ভোটে কেন্দ্রে যায় তার নিজস্বভাবে নিজস্ব শক্তিতে ভোট দিতে পারে, সেটা আপনাকে দিতে হবে, তার সেই সুযোগটা দিতে হবে। অর্থাৎ আপনি আমার ভোটটা যে দিয়ে দিবেন, বা আমার চাচার ভোট দিয়ে দিবেন, আমার অমুকের ভোট দিয়ে দিবেন, সেমুকের ভোট দিয়ে দিবেন, দরকার নাই। সেটা হলো কি আপনার গণতান্ত্রিকের বাইরের কথা। এখন আমরা যখন পিয়ার পদ্ধতি নির্বাচনটা দিবেন, পিয়ার পদ্ধতি নির্বাচন দিলে এখানে দেখেন আমি যে জিনিসটা পাঁচ পার্সেন্ট ভোট পাইয়াও কিন্তু আপনি কি দশটা আসন পাইতেছেন। অর্থাৎ আপনি যে একটা দল প্রতিষ্ঠাতা করছেন সেই দলের যদি তিনশো আসনে প্রার্থী আপনার দিতে হয়, তিনশো আসনে প্রার্থী দিতে হলে যেই দলের চেয়ারম্যান থাকবে সেই চেয়ারম্যান কিন্তু সমস্ত অর্থ ব্যয়বহুল করে কিন্তু তার তিনশো আসনে প্রার্থী দিতে হবে। এখানে কিন্তু একটা বিরাট ধরনের অর্থনৈতিক প্রভাব পড়বে প্রতিটা রাজনৈতিক দলের। অর্থাৎ এখানে আমরা এই ধরনের পদক্ষেপগুলো নিলে এই ধরনের রাজনীতিবিদ যারা থাকবে তাদের কিন্তু ঢেসে যাবে, অর্থাৎ ছোট দলগুলো কিন্তু আর থাকতে পারবে না, দাঁড়ায় থাকতে পারবে না। অর্থাৎ এখানে আপনি তাদেরকে জোটে নির্বাচনে নিয়ে তাদেরকে সংসদে নিয়ে তাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করেন, সেটাই আমার কাছে ভালো হবে, পেয়ার পদ্ধতি না। অর্থাৎ পেয়ার পদ্ধতি দিতে হলে যখন আপনি পেয়ার পদ্ধতি দিবেন, হয়তো আমার স্বার্থে আমি বলতে পারি যে হ পেয়ার পদ্ধতি দিলে আমি একটা আসন পাবো, মাদারীপুর শিবচর একটা আসন পাবো, সেটা আমার জন্য ভালো হবে। কিন্তু দরকার নাই আমার ওরকম যেটা বিশৃঙ্খল হবে, যেটা রাস্তার মানে কি আন্দোলন যদি আমি সংসদে নিয়ে যাই, সংসদে একটা বিশৃঙ্খল সৃষ্টি হয়ে যাবে। আপনি যখন একটা বাজেট পেশ করবেন, বাজেটে আপনি দেখবেন বা দ্বিধাদ্বন্দ্বিত হয়ে যাবে, অর্থাৎ কোনো বাজেট আপনি পাস ঠিক মতন হবে না। এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা যাবে। অর্থাৎ আপনার সরকার গঠন, যেই সরকার গঠন থাকবে সেই সরকারটার বিপরীত যেই প্রার্থীরা থাকবে তারা কিন্তু অর্থাৎ যখন সংসদে একটা বিল পাশ হবে বা সংসদে কোনো আইন পাশ হবে বা সংসদীয় রাষ্ট্রীয় সংস্কার কোনো কাজ করতে যাবেন, তখনও কিন্তু বিভিন্ন ধরনের বিভেদ। এখন যেটা হইতেছে, অর্থাৎ রাষ্ট্র সংস্কারের জন্য যে কার্যক্রমগুলো এক প্রস্তাবে কেউ রাজি আছে কোনো আপনার সংসদে চলে যাবে, অর্থাৎ সেটা আর কিন্তু রাস্তায় থাকবে না। আমরা চাই যে এই পদ্ধতি বাদ দিয়ে আমরা সুষ্ঠুভাবে একটা নির্বাচন চাই, যেই নির্বাচনে সারা দেশের মানুষ যাতে তার নিজস্ব ভোট সে সুস্থভাবে সে একটা ভোট দিতে পারে, সে ভোট কেন্দ্রে যায় তার ভোটটা সঠিকভাবে ব্যবহার করতে পারে। এই পদ্ধতিটাই আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পক্ষ থেকে আমি এটাই চাই। অর্থাৎ আমার যে নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, সে পার্থ ভাই একই কথা, বা আমার আমার যে নেতৃত্ব, যে পার্থ ভাইয়ের যে কথা, আমি কিন্তু পার্থ ভাইয়ের কথার ধারাবাহিকতায় আমি কথাগুলো বললাম। অর্থাৎ যখন আপনি আওয়ামী লীগ ক্ষমতা থাকবে তখন কিন্তু দেখবেন বলা, বা বিএনপি ক্ষমতা থাকবে, তারা যখন ক্ষমতা দখল করে থাকবে তখন কিন্তু যে ছোট দলগুলো আছে যে জোটে থাকবে, যখন তারা কিন্তু জোটে জোটে চলে যাবে। অর্থাৎ আওয়ামী লীগ বিশ দলীয় জোট, অর্থাৎ বিশটা দল নিয়ে একটা আওয়ামী লীগের পরিবার গঠন করা হয়েছে, অর্থাৎ চোদ্দটা দল নিয়ে একটা বিএনপি দল গঠন করা হয়েছে। তখন কিন্তু আর এই ধরনের দলগুলো থাকবে না পেয়ার পদ্ধতি দিলে, অর্থাৎ বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থী চলে যাবে। অর্থাৎ আপনার বিএনপিতে কি বিভিন্ন চোদ্দ দলের যে প্রার্থী আছে তারা কিন্তু আসে না, বিএনপির সাথে একত্রিত কাজ করতেছে না, কিন্তু তারা কি তখন থাকবে? থাকবে না। তাদের দল নিয়ে তখন কিন্তু তাদের চিন্তা ভাবনা, অর্থাৎ বিএনপি তখন মাথা ব্যথা, আওয়ামী লীগের মাথা ব্যথা, তাদের সংসদে কত পার্সেন্ট ভোট যাইতেছে, কত পার্সেন্ট সংসদ সদস্যরা যাইতেছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই পেয়ার পদ্ধতি আমরা নাবচক করি, অর্থাৎ যারা চাইতেছে এই মোল্লা মৌলবীরা বিভিন্ন ধরনের কিন্তু উস্কাইয়া দিতেছে সব কিছুরই। অর্থাৎ আমি কথাটা বললাম, এটা কিছু খারাপ মনে করেন না, কেন বললাম সেটা আবার বলি যে আমি এর আগে দেখছি যে ইয়া বলছে যে চরমোনাইয়ের হুজুরে যে আপনার যদি হাত পা খায় ভোট দেন তাহলে কি কি নবীজির অর্থাৎ আপনারা জান্নাতে যাইতে পারবেন, এরকম একটা কথা। কিন্তু আমার ফেসবুক পেজে আমি এই বিষয় ভিডিওটা শেয়ার করে রাখছি। অর্থাৎ এই যে ধরনের কথাবার্তা, ইসলামিক যে দলগুলো আছে তারা তাদের কথাবার্তা ল্যাঙ্গুয়েজগুলো ভাষা পরিবর্তন করেন। অর্থাৎ আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য যে ইসলামের যে আইন ব্যবহার করেন বা ইসলামিক যে কথাগুলো ব্যবহার করেন, সেই কথাগুলা আপনার ধারাবাহিকতা ল্যাঙ্গুয়েজটা ঠিক করেন। অর্থাৎ আপনি যখন মসজিদের ইমাম সাহেব অর্থাৎ যখন অর্থাৎ ইমাম সাহেব হয়ে যাবেন, হ্যাঁ, আপনার জুতা আমার মাথায় নিয়ে যে আপনারা নিয়ে নাচতে হবে এর কোনো কিন্তু নিয়ম নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার আদর্শটা আপনারা একটু ফলো করবেন। আপনারা অনেকেই আপনাদের আদর্শ নাই, আপনারা অনেক আলেম আছেন, আপনাদের অনেক সম্মান করি, আপনারা অনেক ভালো জ্ঞানী কিন্তু শিক্ষিত মানুষ, কিন্তু আপনাদের আচার ব্যবহার ভালো না। আপনাদের আচার ব্যবহার ল্যাঙ্গুয়েজ এগুলো ঠিক করেন। এটা আমাদের নবীর কালচার না, এটা আমাদের নবীর আদর্শ না। আপনাদের মধ্যে কোনো নবীর আবার আদর্শ নাই। আপনারা ইসলামিক আদর্শ নিয়ে কাজ করেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য বড় বড় কথা বলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কেউ কষ্ট পায় থাকেন আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অর্থাৎ কিছু কিছু কথা আছে সেগুলো দেখবেন, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে তারা ইসলামিক যে দলগুলা, ইসলামিক এতগুলো দল কেন করার দরকার আছে। আমার কথা হলো একটাই, যে জামাত ইসলাম আছে, জামাত ইসলাম নিয়ে আপনারা কাজ করেন, এক একসাথে কাজ করেন, যত হুজুর আছে তারা একসাথে কাজ করেন। আপনাদের মধ্যে তো এত হোগাহুগি কেন? আপনারা এক হুজুরে আর এক হুজুর দেখতে পারেন না, এক হুজুরে ওয়াজ করে আর এক হুজুরের বদনাম করে, এইগুলা বাদ দেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।